আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড মুক্তার বাড়ি এলাকায়। এই যে সাড়ে তিন কাঠা একটা বাড়ি, তিন সেট, ওই যে মুক্তার বাড়ি রোড এটা। এই যে পোলাভানগুলো এসেছে এই মাথা, আর এন থেকে ওই যে কর্নারের প্লট, গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড টঙ্গী কলেজ গেট মুক্তার বাড়ি এলাকা। এই যে বাড়িটা, ওই জায়গা থেকে ব্যাপক হাইলিজ বিল্ডিং, এদিকে ডেভেলপার আছে, ঘনবসতি। এই যে এরিয়া, দোতলা করা বাড়িটা। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি। জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা, পাঁচ ডাবল বৈধ গ্যাস আছে, একটু খালি আছে। তিরিশ হাজার টাকা মাসে ভাড়া পাচ্ছে। উপরে উঠতেছি, এই যে এটা দোতলাতে আবার রং করছে। গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড মুক্তার বাড়ি এলাকা। জায়গার পরিমাণ সাড়ে তিন কাঠা, পাঁচ ডাবল বৈধ চুলা আছে, খুব সুন্দর জায়গা। যেটা হইলো রোড, ওই যে ওইটা মেইন রোড, আর এটা হইলো বাড়ি, আর ওইটা হইলো ওই যে মেইন রোড। আবার এক প্লট পরেই গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড মুক্তার বাড়ি এলাকা, টঙ্গী পশ্চিম থানা এরিয়া। জমির পরিমাণ সাড়ে তিন কাঠা, পাঁচ ডবল বৈধ চুলা আছে, তিরিশ হাজার টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা, মালিক মূল্য এক কোটি তিরিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।